কুমারী হলো মা, মা কামাখ্যার কুমার রূপ দিয়ে বিরাজ করেছেন, সেজন্য কামাখ্যায় কুমারী সব থেকে শ্রেষ্ঠ। শুধু শুধু আপনারা বলে নয়, আমরাও কুমারী পুজো করি। জন যে কোনো বাড়িতে শুভ কাজ করলে এই কুমারী প্রথম কুমারী, তারপর আলাদা। এই কুমারী হলো মা, মা জাগ্রত কুমার রূপ দিয়ে করেছে, কুমার রূপ দিয়ে খায়, আশীর্বাদটা সেটাই হচ্ছে খুব বড় জিনিস।
কখন কখন মানে কুমারী পুজো হয়?
হ্যাঁ,
কোন টাইমে কুমারী পুজো হয়?
সব দিন, প্রতিদিন
প্রত্যেক দিন হয়।
কুমারী পুজো সবসময় যে কোনো ভালো শুভ কাজ করতে গেলে আমাদের কামাখ্যা নিয়ম অনুযায়ী কুমারী পুজো মাস্ট।
কুমারী মারিয়ে নেয় মা। প্রথম শুভ কাজ, যে কোনো শুভ কাজ করি আমরা বাড়িতে, আমাদের প্রথম কুমারী, তারপর আলাদা।
আমরা যদি কোনো বড় বাড়ি করি, বাস্তুর কোনো দোষ, সেখানে আমরা যদি কুমারী পুজো করে তবে বাস্তু দোষের কাজ করা যায়।
হ্যাঁ, ফল ফল, হ্যাঁ
সেই বাস্তুদোষ কাজ মানে বুলেটের গুলির মতো কাজ করে যাবে। এবং যদি কোনো অপদেবতা কিছু থাকে, যার জন্যে আমরা বাবাদের কাছ থেকে যতবারই পুজো করতে আসি, প্রথমে আমরা কুমারী পুজো করি।
হ্যাঁ,
কুমারী পুজো করে এনাদের আশীর্বাদ নিয়ে আমাদের হোম যজ্ঞ চালু করতে হয়। অর্থাৎ কুমারী পুজো ছাড়া পুজো যোগ্যতা বলে মনে হয় না।
কুমারী এখানে, কুমারী ইয়েটাই এখানে করতে হয়।
তুমি যদি বাইরে তীর্থ যেখানেই তীর্থ করে এসো, এখানে একবার এসে কুমারী পুজো করতেই হবে।